এখন আমি স্টেশনে হাজির। হয়তো অনেকে বুঝতে পারছেন না কেন আমি স্টেশনে হাজির। বোনেরা আজকে আসবে বেশ কদিন পরে, বেশ কয়েক মাস পরে। বোনেরা কলকাতা থেকে আসছে শতাব্দী এক্সপ্রেসে, আমি স্টেশনে হাজির। কিছুক্ষণের মধ্যে শতাব্দী এক্সপ্রেস ঢুকবে, আমি বোনদের রিসিভ করে বাড়ি নিয়ে যাব। বোনদের রিসিভ করতে আমি এসেছি স্টেশনে, মালদা টাউন রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন মালদা টাউন রেলওয়ে স্টেশন, এটা চার নম্বর প্ল্যাটফর্ম। এখানে শতাব্দী ঢুকবে হয়তো। সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। One two zero four one Howrah New Jalpaiguri Shatabdi express. ট্রেনটা মালদায় ঢোকার কথা সন্ধ্যে সাড়ে সাতটা, ট্রেনটা এখন ঢুকছে রাত নটা বাজে, লেট আছে। হাওড়া থেকেও লেটে ছেড়েছে ট্রেনটা। দেখতে পাচ্ছেন শতাব্দী এক্সপ্রেস ঢুকে গেল। বোনরা আছে, এবার বোনদের রিসিভ করি, তারপরে আমি আসছি আবার ভিডিওতে। ট্রেন ঢুকে গেল, বোনদের আবার রিসিভ করি, বোন ভাগ্নি সব আসছে, তাদেরকে রিসিভ করি, তারপরে আমি আবার ভিডিওতে আসছি। বোনদের রিসিভ করা হয়ে গেছে। এই যে ভাগ্নি, এই যে বোন যাচ্ছে আগে আগে। এই জায়গাটা একটু অন্ধকার, এটা দিয়ে উঠবি কেন? সিঁড়ি দিয়ে চল, চল আমার সিঁড়ি উঠি, চল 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 চল, জ্যাম নিচ্ছি রে,
ওটা নিয়ে চলে যাবে।
তুই যাবি না? থামো বাবা। আগে আগে ভাগ্নি আর পিছনে আমি। বোন চলমান সিঁড়িতে উঠলো না, বোনও দিদি হেঁটে হেঁটে যাবে। প্রচণ্ড ভিড়, ভাগ্নি সামনে দাঁড়িয়ে আছে। বোন বোন এখন হারিয়ে গেছে, বোন কোথায় আছে আসছে বললো, বোন অন্য পথে চলে গেছে, অন্য সিঁড়ি ধরে নিয়েছে। এখন বোন আসবে, তারপরে আমরা বেরোবো। প্রচুর মানুষের ভিড়। পৌঁছে গেলাম বাড়ি। কাশতে কাশতে অবস্থা খারাপ। মা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, সবাই কাশছে।
আচ্ছা তোমার মতন চটিটা আছে, রাখো দাও।
মা মায়ের মুখে হাসি,
হ্যাঁ হ্যাঁ রাখো। হ্যাঁ
মা খুব খুশি। এই যে
না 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 কাল কথা নিয়ে এসেছি।
কি এটা?
মাজা।
এরা মাজা এক বোতল দিয়ে দিয়েছে আমাকে। খাবি?
এবার ফ্যানটা চালাও, জোরে করো, ফ্যানটা আসতে কেন?
চলে এসেছে সবাই, এবার ফ্রেশ হবার পালা।
সবাই তো এগিয়ে গেল, মনিটাইজেশন হয়ে গেছে গো বাবা বাবা।
গল্প গুজব শুরু হয়ে গেছে।
ওর ঘর দেখা হয়ে গেছে।
হ্যাঁ।
ঘর দেখা হয়ে গেছে।
হ্যাঁ, ও দেখে এসছে।
বিস্কুটের ইয়ে টিয়ে দেখা হয়ে গেছে, আমি কালকে দেখবো। আমার আজকে শরীর চলছে না,
না, শরীরে চলছে না।
মামা ঘুমিয়ে আছে, মামা শুয়ে আছে।
কোমরটা দারুণ হবেই তো বাবা রে, বললে তো হবে না। আমার কোমরটা এত ব্যথা করছে না।
হুম, যতক্ষণ না শুবি কমবে না।
বসে থাকা।